বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। রান্নাটা শুরু করে দিয়েছি দুপুরবেলা থেকে। তো সকালের নাস্তাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো দুপুরে কি কি রান্না করছি সেটাই শেয়ার করছি। তো বেগুন ভাজি করে নিলাম, তারপরে এখানে শোল মাছ রান্না করছি। আমার খুব খুব প্রিয় মাছ শোল মাছ, ভুনা করে খেতে খুব পছন্দ করি আমি। তো শোল মাছটা মূলত আমি এইভাবেই রান্না করি। তো শোল মাছটা কষিয়েই রান্না করি, আর অন্যান্য মাছ মাঝে মাঝে ভেজে রান্না করি। আর দেখা যায় যে আবার অন্যান্য মাছ, তার মধ্যে কিন্তু আরও মাছ আছে যেগুলো আমি কষিয়ে রান্না করি। তো আমার বাবার বাড়ি এলাকাতে বেশিরভাগই কষিয়ে রান্না করা হয় মাছ, আর শ্বশুরবাড়ির এলাকাতে মাছ ভেজে রান্না করা হয়। যাই হোক, কষিয়ে রান্না করা মাছের ভিটামিন ঠিক থাকে, ক্যালোরি ঠিক থাকে, কিন্তু দেখা যায় ভেজে মাছ রান্না করলে ক্যালোরি বা নষ্ট হয়ে যায়। যাই হোক, ডাক্তারের পরামর্শের কথা বললাম আর কি, যদিও আমি ডাক্তার না, তারপরও আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কষিয়ে মাছ খাওয়াটাই শরীরের জন্য সবচেয়ে ভালো। তো এই যে মাছগুলো সুন্দর করে কষিয়ে রান্না করে নিব। আর যেহেতু প্রিয় মাছ, সেহেতু আমার হাজব্যান্ড কিন্তু এই মাছগুলো আনলে অনেকগুলো করে নিয়ে আসে। আর ওর এই অভ্যাসই, যে মাছই আনুক না কেন দেখা যায় 2-3 দিনের জন্য একবারে নিয়ে আসে এক রকমের মাছই। মাঝে মাঝে অনেক রাগ হয়ে যায় এবং বলিও। যাই হোক, এই যে মাছ রান্না করছি, আর একটু এনার্জি নেওয়ার জন্য লেবু চা খাচ্ছি। আর লেবু চাটা আমার খুব পছন্দের একটা চা, তো লেবু চা খাচ্ছি আর রান্না করে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু বেশ মজা হয়েছিল।
দেখতে যেমন কিন্তু সুন্দর লাগছে, খেতেও বেশ মজা হয়েছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো শুকনো মরিচ দিয়ে মানে গুঁড়া মরিচ দিয়ে রান্না করছি, সাথে আবার কাঁচামরিচ দিয়েছি, যেহেতু কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তো এই জন্যই মূলত এই যে কাঁচামরিচ বেশি করে দিয়ে রান্না করি আর গুঁড়া মরিচের পরিমাণটা একটু কমিয়ে দেই। তো এটা এই যে বিকেলবেলা আমি চলে এসেছি ছাদে। তো আজকে ছাদ থেকে কিছু সবজি হারভেস্ট করব, তাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই যে দেখুন এখন যত্ন করছি, তাই সবজি বাগানটা আগের চেয়ে অনেক গ্রো করেছে। এই যে দেখুন আমার গাছের বেগুন, মাশাল্লাহ বেগুনগুলো কিন্তু ভালো বড় হয়েছে। তো এগুলো হারভেস্ট করেছিলাম, তো রান্না করতে যেয়ে দেখি বেগুনগুলো আরও বড় হতো। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার মেয়েটা দেখুন কি সুন্দর করে বেগুনগুলো ধরছে। তো আমার কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছে, মনটাও ভরে যাচ্ছে, কারণ কষ্টের মানে যে ফলটা সেটা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে আমার বেগুনগুলো। যাই হোক, চেষ্টা করছি আর কি ছাদ বাগানটাকে নতুন করে আবার গুছিয়ে নেওয়ার জন্য।
এই মরিচ গাছগুলো আমি নিচে পেয়েছিলাম, আমার দরজার সামনে আর কি, এমনি এমনি হয়েছিল, তো তুলে এনে আবার ছাদে লাগিয়ে দিলাম। এখানে কিছু মরিচ হারভেস্ট করছি, যদিও মরিচগুলো কিন্তু এখনও মানে এখনও কাঁচা রয়ে গেছে, এখনও ভালোভাবে মানে পরিপক্ক হয়নি। রান্না করতে যেয়ে দেখতে পেয়েছি। যাই হোক, প্রথম প্রথম তুললাম তো বুঝতে পারিনি, সামনে দিয়ে আরও পরে আবার এগুলো হারভেস্ট করব। তো আজকে এই যে আমার বেগুনগুলো, কাঁচামরিচগুলো হারভেস্ট করতে, তো যদিও একদম অল্প, তারপরেও কিন্তু ওই যে বললাম নিজের হাতের ছাদ বাগানের জিনিসপত্র, সবজি খুব খুব ভালো লাগছিল, মনটা ভরে গিয়েছিল। তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, সাথে তো আমার মেয়ে আছেই। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে যাদের একটু ভালো লেগেছে কোনো জায়গায় একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আর আপনারাও ইচ্ছে করলে এইভাবে ছাদ বাগানে আমার মতো একটু গাছ লাগিয়ে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।